সব সময় মিষ্টি পিঠা খেতে ভালো নাও লাগতে পারে, তাই স্বাদের পরিবর্তন করে একটা ঝাল ঝাল পিঠা নিয়ে আসলাম আজকে, আর সেটা হচ্ছে মসলা পিঠা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম মসলা পিঠার রেসিপি নিয়ে। এই মশলা পিঠাটা একটু মচমচে করে খেতে বেশি ভালো লাগে। এই মশলা পিঠাটা 10 থেকে 15 দিন পর্যন্ত ভালো এবং মচমচে থাকে। এটা যে কোনো বক্সে ঢুকিয়ে 10 থেকে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। চলুন তাহলে দেখে নিই আজকে মশলা পিঠার রেসিপি। মশলা পিঠা বানানোর জন্য আমি এখানে 1 কাপ চালের গুঁড়ি দিয়েছি। আমি এখানে শুকনো চালের গুঁড়িটা ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে এখানে বাটা পেঁয়াজটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 5টা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরা বাটা, দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া এবং স্বাদমতো লবণ। সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আমি এখানে পানিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার সেটাই দিয়ে দিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে এটাকে মথে নিতে হবে ভালো করে, একবারে পানি ঢেলে দেওয়া যাবে না। পানির পরিমাণটা বেশি হয়ে গেলে কিন্তু আবার পিঠাটা তৈরি করা যাবে না। দেখুন আমার খামিটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এবার খামিটা থেকে অল্প অল্প লেচি কেটে নিয়ে আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। মশলা পিঠা কিন্তু আমরা সাধারণত একরকমভাবে বানিয়ে থাকি। আমি এখানে দুই রকম শেপে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো বিভিন্ন শেপে এটাকে বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা শেপ, আপনারা চাইলে এই দুই রকম শেপেও বানিয়ে নিতে পারেন। তো আমি দুই রকম শেপে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার মশলা পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসার পর দিয়ে দিচ্ছি পিঠাগুলো। এই পর্যায়ে চুলার হিটটা কিন্তু একদম মিডিয়ামে রেখে তারপর পিঠাগুলো ভাজতে হবে, কারণ চুলার হিটটা মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিলে পিঠাগুলো অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে।
বিকালে চায়ের আড্ডার সাথে পিঠাগুলো জমে যাবে। আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবগুলো পিঠাই আমি দুই পিঠে ভালো করে ভেজে নিয়েছি। কালারটা দেখুন চেঞ্জ হতে শুরু করেছে। চুলার হিটটা যদি বেশি থাকে তাহলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা ভালোভাবে মচমচে হবে না, আর পিঠাটা পুড়ে গেলে তো খেতে ভালো লাগবে না। আপনি যদি এটাকে 10 থেকে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে মিডিয়াম হিটে ভালো করে ভেজে নিতে হবে। আমার পিঠাগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কত ক্রিস্পি দেখাচ্ছে। আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।